আগামী 26শে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচন। এই নির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী মহারানী কৃতি সিং দেববর্মা, মহারাজা প্রদ্যুৎ কিশোরের বড় বোন। যদিও পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনে ভোট হচ্ছে 19শে এপ্রিল। এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রাক্তন সিএম বিপ্লব কুমার দেব। বুধবার পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মা প্রথমবারের মতো ঊনকোটি জেলার কৈলাসহরে নির্বাচনী সভা করে চলে আসেন কুমারঘাট। বৃহস্পতিবার পাবিয়াছড়া মণ্ডলের কার্যকর্তাদের সাথে দলীয় মিটিং করে সাথে ছিলেন ত্রিপুরা বিধানসভা নির্বাচনের ইনচার্জ তথা স্থানীয় বিধায়ক ভগবান চন্দ্র দাস, ছিলেন মণ্ডল সভাপতি কার্তিক দাস, ঊনকোটি বিজেপি সভাপতি পবিত্র দেবনাথ সহ অন্যান্যরা।
যে আজকে আমারই শুধু পরম সৌভাগ্য নয়, এখানে যারা আমরা উপস্থিত রয়েছি সবারই পরম সৌভাগ্য। ये जो बैठक है, पहले मेरा सूचित है, हर बीच बीच में हम लोग ऐसे बैठते हैं, दो कमेटी है तो सारे बिजनेसमैन वहाँ है, इन लोग बीच बीच में कोई डेवलपमेंट का इशू है और कुछ इशू हो, हम लोग बैठकर मैं उनके साथ बातचीत करते रहते हैं। एक बहुत बड़ा मौका मिल गया है, मैं यही बोलूंगा। हमारे साथ में हमारे पास मौजूद है अभी ये पूर्व त्रिपुरा लोकसभा आसन का हमारे जो प्रार्थी है, कैंडिडेट महारानी कृति सिंह देबबर्मा महोदया जी ये उपस्थित है। तो बात रखेंगे हमारी महारानी जी, आप लोगों का सामने बात रखेंगे।
আর কিছুক্ষণ পরে পাবিয়াছড়া বাজার কমিটির আয়োজিত কোঅপারেটিভ কনফারেন্স হলে এক সভায় যোগদান করে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মা, ত্রিপুরা লোকসভা আসনের ইনচার্জ তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক ভগবান চন্দ্র দাস বলেন,
সেহেতু আমার উচিত আপনাদের সঙ্গে একটু কথা বলা, আপনাদের সঙ্গে একটু মত বিনিময় করা। আমি মনে করি সেটা আমার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে সেটা পড়ে। ভাগ্যবশত আজকে আমরা আমাদের যিনি প্রার্থী ওনাকে পেয়ে গিয়েছি, সেটা আমাদের পরম সৌভাগ্য। আমি আগেই বলেছি, যেহেতু লোকসভা নির্বাচন, আর এখানে যারা উপস্থিত রয়েছেন, আপনাদের জীবনে অনেক লোকসভা নির্বাচনে আপনারা ভোট দিয়েছেন, অনেক লোকসভা নির্বাচন আপনারা দেখেছেন, কিন্তু 2024 সালের যে লোকসভা নির্বাচন, সেটা ভারতবর্ষের ইতিহাসে, স্বাধীন ভারতের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ লোকসভা নির্বাচন।
আর বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের নির্বাচন সেটা আরো বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে এই লোকসভা নির্বাচন। হয়তোবা আপনাদের মধ্যে সেই প্রশ্ন জাগতে পারে যে কেন এত গুরুত্বপূর্ণ নির্বাচন। হয়তোবা আপনাদের মধ্যে সেই প্রশ্ন জাগতে পারে যে ত্রিপুরা রাজ্যের লোকসভা নির্বাচন কেনই বা বিজেপি তো জিতবেই এখানে, আমাদের এই পূর্ব আসনে আমাদের প্রার্থী উনি জিতবেন, সেখানে কোনো ডাউট কারোর মধ্যে নেই। সে গ্রামের কৃষক বলুন, শ্রমিক বলুন, মহিলা বলুন, যুবা বলুন, বিজনেসম্যান বলুন, যারাই বলুন, 99% লোক একটাই বলছে যে এখানে পূর্ব ত্রিপুরা আসনে বিজেপি প্রার্থী উনি জয়ী হবে। পশ্চিম ত্রিপুরা আসনে একই অবস্থা, কারণ আমি চষে বেড়াচ্ছি পশ্চিম ত্রিপুরা আসনে। আমার এতটুকু অভিজ্ঞতা ছিল না সেই 30টি বিধানসভা নিয়ে, কিন্তু এই কিছুদিনের মধ্যে আমি প্রত্যেকটা মন্ডলে, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা এলাকায় আমি যাচ্ছি এবং সেখানে আমার যে অনুভব হচ্ছে যে ত্রিপুরার ইতিহাসে একটা রেকর্ড হতে চলছে পশ্চিম ত্রিপুরা আসন এবং পূর্ব ত্রিপুরা আসন, এটা রেকর্ড হবে। তো তার জন্য এটা গুরুত্বপূর্ণ। আমি প্রথমেই মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো। আমি ধন্যবাদ জানাবো আমাদের এ রাজ্যের যেটা লোকাল পার্টি তিপ্রা মথার যিনি চেয়ারম্যান রয়েছেন, সুপ্রিমো রয়েছেন, মাননীয় মহারাজা প্রদ্যুৎ কিশোর মানিক্য বাহাদুরকে। আমি ধন্যবাদ জানাবো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি ধন্যবাদ জানাবো রাজ্যের যিনি আমাদের ভারতীয় জনতা পার্টির সভাপতি রয়েছেন। কারণ ত্রিপুরা রাজ্যে আমরা দুটি মেরুতে বিভক্ত, একদিকে জাতি, একদিকে জনজাতি, আর দুটি মেরুতে আমরা রয়েছি। বহু পূর্বেই আমাদের মধ্যে একটা ভালো সুসম্পর্ক ছিল জাতি জনজাতির মধ্যে, একটা ভ্রাতৃত্ব প্রেম ছিল, ভাইচারা ছিল। আমরা একে অন্যের বাড়িতে যেতাম, রাত্রে সেখানে শুতাম, খাবার খেতাম। আমি ছোটবেলায় সেটা দেখেছি। কিন্তু দুর্ভাগ্য আমাদের, মাঝখানে কিছু সময়ে এই যে জাতি জনজাতির মধ্যে একটা পার্টিশন, একটা ডিভাইড সেখানে করা হয়েছে। এমনকি আমাদের ত্রিপুরাতে একটা বড় ভয়ঙ্কর ভয়ানক দাঙ্গাও হয়ে গিয়েছে 1980-তে জাতি জনজাতির মধ্যে। ভুলিনি, হয়তো এখানে অনেকেই তার সাক্ষী রয়েছে। এই যে তারপর থেকে কিন্তু আমাদের মধ্যে একটা পার্থক্য বা সেই আগে যে পূর্বের মতো আমাদের সেই সহজ সরলতা অনেকটাই কিন্তু ঘাটতি পেয়েছে, সেখানে ঘাটা হয়েছে। এই প্রথমবার যদি কোনো ব্যক্তি, যদি কোনো কেউ, যদি কোনো সংগঠন তার চেষ্টা করে থাকেন, ব্যবস্থা নিয়ে থাকেন, সেটা হচ্ছে নরেন্দ্র ভাই মোদীজি, ভারতীয় জনতা পার্টি আর ত্রিপুরা রাজ্যের এই সংগঠন আমাদের তিপ্রা মথা।
যে যেখানে সম্প্রীতি থাকবে না, কখনো কোনোদিন সেখানে শান্তি আসতে পারে না। সম্প্রীতি আমাদের মধ্যে থাকতে হবে। আর সম্প্রীতি যখন আমাদের মধ্যে থাকবে, একটা ভালো সম্পর্ক যখন থাকবে, অবশ্যই সেখানে শান্তি থাকবে। আমরা যদি কোনো পরিবারকে দেখি যে পরিবারের মধ্যে যদি বাপ ছেলের মধ্যে যদি ভালো সম্পর্ক না থাকে, তাহলে এই পরিবারে অশান্তি হয়। স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালো সম্পর্ক না থাকে, সেই পরিবারে অশান্তি হয়। আর যে পরিবারের মধ্যে ভালো সম্পর্ক রয়েছে, সম্প্রীতি রয়েছে, সেখানে অবশ্যই শান্তি থাকবে। আর তার সঙ্গে সঙ্গে শান্তি যেখানে থাকবে, নিশ্চিতভাবে 100% সেখানে উন্নতি হবেই হবে। পৃথিবীর মধ্যে এমন কোন শক্তি নেই সেই উন্নতিকে আর ধরে রাখতে পারে, আটকে রাখতে পারে। তো আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি, অমিত ভাই শাহজি, জেপি নাড্ডাজি এবং আমাদের রাজ্য নেতৃত্ব তিপ্রা মথা থেকে শুরু করে যে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছে, স্বাক্ষর হয়েছে, আমরা এখান থেকে বিশ্বাস এবং ভরসা রাখতে পারি যে বিগত দিনের এই যে একটা কালো অধ্যায় গিয়েছে, একটা কালো দিন গিয়েছে, যে জাতি জনজাতির একে অন্যের প্রতি বিশ্বাস নেই, ভরসা নেই। পাহাড়ি বাঙালিকে বিশ্বাস করতে পারে না, ভরসা করতে পারে না। বাঙালি ভাইয়েরা পাহাড়িদের উপর বিশ্বাস ভরসা রাখতে পারে না। আছি আমরা রয়েছি, ব্যবসা বাণিজ্য সবকিছু চলছে, কিন্তু অন্তর থেকে আমাদের তেমন একটা ভালো সম্পর্ক, সুসম্পর্ক নেই। আমরা দেখেছি মাঝখানে বিভিন্ন ভাবে বিভিন্ন ইস্যু নিয়ে ত্রিপুরাটাকে উত্তপ্ত করার প্রচেষ্টা পরিকল্পনা হয়েছিল। कहां तक चलेगा ये, ऐसे चल सकता है क्या? তো যে বিষয়টা আমি বলেছি, সম্প্রীতি যেখানে থাকবে না, শান্তি সেখানে আসবে না। আর শান্তি যেখানে থাকবে না, উন্নতি কখনো কোনোদিন সেখানে হবে না। তাই এবার ত্রিপুরা রাজ্যের মধ্যে জাতি জনজাতির মধ্যে একটা সেতু তৈরি হয়ে গিয়েছে, আর এই সেতুর মাধ্যমে একটা ভালো সম্প্রীতি তৈরি হয়ে গিয়েছে, আর এই সম্প্রীতির মধ্যে দিয়ে গোটা রাজ্যে একটা শান্তির বাতাবরণ তৈরি হয়ে গিয়েছে। আর এই শান্তির বাতাবরণের মধ্যে দিয়ে আগামী লোকসভা নির্বাচনে ত্রিপুরা, সারা ত্রিপুরা রাজ্যে পাহাড় থেকে শুরু করে গ্রাম, গ্রাম থেকে শুরু করে শহর উন্নতি হবেই হবে, সেখানে কোনো ডাউট নেই। আপনারা নিশ্চয়ই আমার সঙ্গে সহমত হবেন, আপনারা নিশ্চয়ই আমাদের সঙ্গে একমত হবেন। আমাদের যিনি প্রার্থী রয়েছেন, নিশ্চয়ই আমরা জানি উনি কোন পরিবারের মেয়ে, ওনার বাড়ি কোথায় আমরা জানি, ওনার জন্ম কোথায় আমরা জানি। এই মা ত্রিপুরেশ্বরীর পুণ্যভূমিতে ওনার জন্ম, রাজ পরিবারে ওনার জন্ম হয়েছে, রাজ পরিবারের রাজকুমারী, রাজকন্যা উনি ছিলেন। বৈবাহিক সূত্রে হয়তো উনি গিয়েছেন, কিন্তু আমাদের টানে, জাতি জনজাতির টানে, জাতি জনজাতির হৃদয় ভরা ভালোবাসায় উনি সেখানে থাকতে পারেননি, আবার ত্রিপুরায় চলে এসেছেন।
কিসের জন্য? আমাদের দুঃখ দুর্দশা দূর করার জন্য, জাতি জনজাতির মধ্যে একটা সম্প্রীতি তৈরি করার জন্য, আমাদের প্রত্যেকটা পরিবারকে উন্নয়ন করার জন্য, কৃষক উন্নয়ন করার জন্য, ব্যবসায়ীদের সুযোগ দেওয়ার জন্য উনি সেই জায়গা ছেড়ে উনি ত্রিপুরা রাজ্যে চলে এসেছেন। এই মা ত্রিপুরেশ্বরীর টান, মা ত্রিপুরেশ্বরীর টান, আর আপনাদের হৃদয় ভরা, আমাদের সকলের হৃদয় ভরা ভালোবাসায় উনি এখানে এসে গিয়েছেন।
Bureau Report, News 365 Day Tripura.